সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 10ই জানুয়ারি শুক্রবার পবিত্র জুম্মাবার 2025 সেই ভিডিও আলোচনা করছি। বেশ কিছুদিন পর আলোচনা করছি বন্ধুরা, আমি একটি বিশেষ কাজে ব্যস্ত থাকায় ভিডিও দিতে পারি নাই। যাই হোক, আমি আপনাদেরকে বেশ কিছুদিন পর ভিডিওটা আলোচনা করছি, আপনাদেরকে কারণ পরে আমি জানাবো। যাই হোক, আজকের আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে, শিরোনামটি হচ্ছে শেয়ারটি কি এবার বড় ধরনের কিছু হতে যাচ্ছে। এই শিরোনামে আমি আজকে যেই শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি very very strong fundamental share না হলেও শেয়ারটি লোপেড বা জাং জাতীয় শেয়ারের মধ্যে একটা ভালো মাঝে মধ্যেই শেয়ারটি একটা ভালো ধরনের উত্থানের দেখা যায়, সেই ধরনের একটি শেয়ার। ওভারঅল শেয়ারটি আমরা বলা যেতে পারে আঞ্চলিকভাবে গ্যামলিং শেয়ার। তেমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে শেয়ারটি অবশ্য এখানে আমরা দেখতে পেয়েছি যে শেয়ারটি কিন্তু লো বা বটম লেভেলে রয়েছে ইতিমধ্যে। আমাদের আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে দেশবন্ধু। গত দিন 6,91,300টি ভলিউম নিয়ে 1,31,00,000 টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 60 পয়সা দাম বেড়ে 3 টাকা 3.30% ইনক্রিজ করে 18 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, আমরা এই দেশবন্ধু শেয়ারটির একটি বিষয় রয়েছে, সেটি হলো আমরা মাঝে মধ্যে এই শেয়ারটির কিন্তু একটা বড় ধরনের উত্থান অতীত হিস্ট্রিতে দেখতে পাই এবং বটম লেভেল থেকে এইটা বিষয়টি তৈরি হয়। তো অলরেডি আমরা শেয়ারটিকে একরকম বটম লেভেলের পর্যায়ে রিসেন্ট টাইমের মধ্যে দেখতে পাচ্ছি। দেখুন, শেয়ারটির এভারেজ প্রাইসই 35 টাকা 90 300 দিনের মধ্যে, সেইখানে শেয়ারটির Price অনেক কম রয়েছে। এই অবস্থানে থেকে বর্তমানে দেশবন্ধু শেয়ারটির বটম লেভেলে পর শেয়ারটির ট্রানজেকশন প্লাস লেনদেনের ভ্যালু ইনক্রিজ করার ফলে শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের একটা আকৃষ্ট অবস্থান দেখতে পাচ্ছি। এছাড়া এই শেয়ারটি কিন্তু অলরেডি এক বছরের সর্বোচ্চ হাইস্ট Price 49 টাকা 80, এ লেভেল থেকে অনেক কম 18 টাকা 80 লেভেলে রয়েছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি আমরা বর্তমানে অবশ্য P ratio -6.118, একটা নেগেটিভ পি রেশিও, যা ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি প্রকাশ করছে। কিন্তু শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 76 পয়সা, যা শেয়ারটির প্রাইসের একেবারে সমপর্যায়ে রয়েছে। 1% ক্যাশ ডিভিডেন্ড তারা 2024 সালে প্রদান করছে, সুতরাং শেয়ারটি কিন্তু জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিক দিয়ে একটি শেয়ারটির একটা বেনিফিটেড রয়েছে। অপরদিকে শেয়ারটি ডিসেম্বরে ক্লোজিংয়ে হোল্ডিংয়ে কিছুটা ইনস্টিটিউট কর্তৃক 0.36% কমেছে, পাবলিক সেটা 0.36 ইনক্রিজ করেছে।
এই দেশবন্ধু শেয়ারটি আমরা যদি হোল্ডিং দেখি, ডিরেক্টরের কাছে 33.54%, ইনস্টিটিউট 14.87, ফরেন কোটায় নেই, পাবলিকের 51.59%, 6 কোটি 14 লাখ Share, June closing share. এবার এই শেয়ারটির আরেকটি বিষয় হলো, সেটি কিন্তু অ্যানুয়াল পর্যন্ত পজিটিভ ইপিএস ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে -76 পয়সা দিয়ে দেওয়ার ফলে সেটির ইপিএস -3 টাকা 4 পয়সা নেগেটিভে চলে আসে। এখন শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারের পর সেকেন্ড কোয়ার্টার যদি শেয়ারটির পজিটিভ দেয় বা সেটির মাইনাস কমে যায়, যা ইতিপূর্বে আমরা 2023 সালে কিন্তু এই ঘটনা দেখেছি, পজিটিভ ইপিএস 0.08। তো এই সামনে যেহেতু সেকেন্ড কোয়ার্টারের ঘোষণা আসবে, সেহেতু ইপিএস কোনোভাবে যদি পজিটিভ আসে তাহলে কিন্তু শেয়ারটির বড় ধরনের উত্থানের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো সেই বিষয়টি আমরা হওয়ারও একটা যৌক্তিক কারণ হিসেবে দেখছি, গতবার কোয়ার্টার টুতে 0.08 পয়সা ইপিএস দেখিয়েছিল, যেহেতু বর্তমানে -76 পয়সা, সেহেতু স্বাভাবিকভাবে -76-এর কম হলেই ইপিএস নেগেটিভ এর গ্রোথ কমে গেলে এবং ইপিএস পজিটিভ দেখালে কিন্তু শেয়ারটির একটা ধামাকার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে সেই বিষয়টি হতে হবে। তো বন্ধুরা, আমরা শেয়ারটির রিসেন্ট টাইমে বটম লেভেলে দেখছি, এটাও বলা বাহুল্য। তো আমাদের এই আজকের এই আলোচনার পক্ষে এবার আমরা Technical বিশ্লেষণ কী পাওয়া যাচ্ছে সেটা দেখব। বন্ধুরা, এরপরে আমরা Technical বিশ্লেষণে ফিরে এসেছি দেশবন্ধু পলিমারের। আমরা দেখছি সুপার ট্রেন্ড কিন্তু অলরেডি গ্রিন সিগন্যালে বা বাই সিগন্যালে কনভার্ট রয়েছে, এইচএমকো ক্লাউডের লাল মেঘের ভিতরে রয়েছে ট্রেন্ড। এ অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI এখনও অবশ্য মাইনাসে, তবে কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান শো করছে। এডিএক্স এর মান এখনও উইক পয়েন্ট, ঊর্ধ্বমুখী অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস করেছে, এখনও জিরো লাইনে ক্রস হয় নাই, সুতরাং এখনও সুপার ট্রেন্ড তৈরি হয় নাই, যদিও আপ ট্রেন্ডের পজিশনে আছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা যদি দেখি তাহলে এটাও কিন্তু ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করলেও এখনও জিরো লাইন উপরে হয় নাই, সুপার ট্রেন্ডে যায় নাই। মোমেন্টাম ইন্ডিকেটার একটা ভালো পজিশন ক্রিয়েট করেছে। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা দেখছি দারুণভাবে মানি ফ্লো বাড়ছে এবং মানি ফ্লো 1 জানুয়ারি ছিল 37 ছিল, সেই লেভেল থেকে বর্তমানে মানি ফ্লো বেড়ে 69 ডাবলের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু শেয়ারটির Price সেভাবে ডাবল হয় নাই। কিছু মানি ফ্লো বিশ্লেষণে দেখা যায় শেয়ারটি 1 জানুয়ারি মানি ফ্লো 37 ছিল, শেয়ারটির Price ছিল 18 টাকা 30, তো বর্তমানে Price 18 টাকা 80, কিঞ্চিত খুবই সামান্য পরিমাণ ইনক্রিজ, কিন্তু মানি ফ্লো ডাবলের কার্যে বেড়েছে।
RSI 55 খুবই কম চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য RSI। Stochastic RSI buy signal দেখতে পাচ্ছি আমরা, সুপার আপট্রেন্ড লেভেল কনফার্ম করছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে মিক্সড অবস্থান শো করছে শেয়ারটির পক্ষে। ওভারঅল ট্রেন্ড is ফ্রেন্ডও শেয়ারটির পক্ষে সাপোর্ট দিচ্ছে। এই বিষয়গুলো ব্যতি রেখে আরও Technical ইন্ডিকেটার যেগুলো এখনও সুপার ট্রেন্ড তৈরি হয়, এগুলো যদি শেয়ারটি ফলো আপ করে তাহলে কিন্তু শেয়ারটির বিশাল একটা সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তবে বন্ধুরা, আমরা কিন্তু এই আলোচনা কাউকে বাই বা সেল করা বা আমাদের এই আলোচনার মানে এটাই নয় যে শেয়ারটি সুপার আপ ট্রেন্ডে বা বড় ধরনের উত্থানে যেতে চাচ্ছে। এটা জাস্ট একটা আমরা প্রশ্নবোধক আলোচনা হিসাবে ধরে নিচ্ছি। তো আমাদের এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু।